নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেকটা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সেবারে যে টালাহাটে গিয়েছিলাম না, সেখান থেকে যে সমস্ত গাছগুলো কিনে এনেছিলাম সেগুলোকে আজকে তোমাদেরকে দেখাবো, কতটা কি হলো, কতটা বড় হলো, কুড়ি ধরলো কি না, বা কটা গাছ বাঁচলো, সেগুলোই দেখাবো। আর তার সঙ্গে দেখাবো যে শাশুমা যখন দেশ থেকে এখানে এসেছিল তখন যে সমস্ত চারা গাছগুলো এনেছিল, মানে ওলকপি গাছগুলো এনেছিল, সেগুলো কতটা কি বড় হলো সেগুলোই দেখাবো। তো চলো, ভিডিওটা খুব সুন্দর হচ্ছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখো বন্ধুরা, প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছেই কিন্তু কুড়ি ধরেছে, মানে পুরো ডালে ডালে কুড়ি ধরেছে। আর ভীষণ ভালো লাগছে, নিজে হাতে বসানো কোনো জিনিসে যখন ফুল বা ফল বা সবজি হয় তখন কিন্তু তার আনন্দটাই আলাদা হয়। আর এপাশে এই যে ভাঁড়ের মধ্যে যে চন্দ্রমল্লিকা ফুল গাছটা বসানো হয়েছিল, এটা খুব সুন্দর ঝাংড়া হয়েছে। এতে এখনও কুঁড়ি আসেনি, তো আসবে, কারণ প্রচুর ডালপালা ছেড়েছে, এবার কিন্তু কুড়ি চলে আসবে। আর এইগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটাতেই কুড়ি চলে এসেছে। আর এপাশে যে পিটুনিয়া গাছগুলো বসানো হয়েছিল তার মধ্যে একটা গাছে ফুল ফুটেছে। আর এই গাছগুলো তো প্রথমে ছাদে বসানো হয়েছিল, কিন্তু ছাদেতে প্রচুর পরিমাণে রোদ, মানে উপরের ছাদটায়, যার জন্য সেগুলোকে ওখান থেকে তুলে এনে আমরা নিচেতে টবের মধ্যে বসিয়েছি। আর এই যে সালভিয়া ফুলের গাছটা, এটা খুব একটা বাড়ছে না, কিন্তু মনে হচ্ছে ফুল ধরবে। আর এইদিকের যে অ্যাস্টার গাছ দেখো, একখানা মাত্রই বেঁচেছে, মোট পাঁচখানা কিনে এনেছিলাম, কিন্তু একখানা মাত্রই বেঁচেছে। আর শাশুমা দেখো দেশ থেকে এখানে আসার পরেতে এখানেতে সেই পালং শাকের দানা ছড়িয়েছিল, আর সেই দানাগুলো দেখো কি সুন্দর মানে সব চারা গাছ তৈরি হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। আর কদিন পর তো বড় হয়ে যাবে, যখন বড় হয়ে যাবে তখন কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর দেখো একেবারে উপরের ছাদের মধ্যে শাশুমা এখন এগুলো সেই ওলকপি গাছের চারা বসিয়েছে। প্রথম দিকে চারাগুলো যখন বসিয়েছিল সব গাছগুলো কীরকম নেতিয়ে গিয়েছিল, শাশুমা ভেবেছিল সবগুলো হয়তো মরেই যাবে, কিন্তু পরে দেখা যাচ্ছে যে গাছগুলো দাঁড়িয়ে গেছে। এই সপ্তাহখানেক হলো গাছগুলো বসানো হয়েছে। আর এপাশে দেখো এই যে বেগুন গাছটা, এটা কিন্তু মানে খুব অল্প দিনের মধ্যেই ফল দিয়ে দিল, ওই টোটাল 2 মাসের মধ্যে এটা ফল দিয়ে দিল বেগুনটা। এখনও এর ফল তোলা হয়নি, প্রথমেই ফল দিয়েছে, মানে সবজিটা ফুটে হয়েছে। তো আর এ পাশগুলোতে পুরোটাই হচ্ছে ওলকপি গাছ বসানো হয়েছে। মোট 120 পিস ওলকপির গাছ বসানো হয়েছে, জানি না কতগুলোর মধ্যে ওলকপি হবে, মানে পুরো গোটা ছাদ জুড়েই বসানো হয়েছে। আর টমেটো গাছও বসানো হয়েছে, যে খুব একটা বেশি পরিমাণে টমেটো গাছ এবছর বসানো হয়নি, আর ওলকপি গাছটাই কিন্তু বেশি পরিমাণে বসানো হয়েছে।
আর এপাশের এই যে ক্যারেটটার মধ্যেখানে টমেটো চারা বসানো হয়েছে। এবছর মোট ওই 6টা 7টার মধ্যে টমেটো চারা বসানো হয়েছে। তো চারাগুলো খুব একটা বড় এখনও হয়নি, ধীরে ধীরে হবে হয়তো, কারণ বেশি দিন হয়নি, সপ্তাহখানেক হলেই বসানো হয়েছে। আর অন্যান্য বছর তো এরম সময়তে গাছ বড় হয়ে ফল দিয়ে দেয়, আর এবছর একটু বসাতেও দেরি হয়েছে। আর মা আবার দেখো এবছর পেঁয়াজ গাছ বসিয়েছে। আমি এই প্রথম পেঁয়াজ গাছ বাড়িতে বসানো দেখলাম, মানে এইরকমভাবে যে পেঁয়াজ গাছে নাকি ছাই দিয়ে বসাতে হয়। তো দেখো ছাদ বাগানেতে মা পেঁয়াজ গাছ বসিয়েছে, আর দেখি কীরকম হয়, বড় বড় কতটা হয়। তো এখন এত পর্যন্তই বেরিয়েছে পাতাগুলো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই গাছগুলো যখন বড় হবে, ফল আর ফুল দেবে, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই থাক, চলো টাটা।